একজন ভিক্ষুক ভিক্ষার টাকা দিয়ে দুইতলা বাড়ি করছে, সেটা দেখার জন্যই আমরা আসছি আজকে সরাসরি এবং আপনাদের সামনে সেটাও তুলে ধরবো। তার জন্য সামান্য কিছু খাবারও নিয়ে আসছি। ওনার স্ত্রীর জন্য কিন্তু নিজের হাতে ভিক্ষার টাকা দিয়ে নিজের হাতে দুইতলা বাড়ি করছে, সেটাই আমরা দেখব। এই যে এই যে এখানেই। আসসালামু আলাইকুম চাচা, এই যে এখানে যে একটা ওই ভিক্ষুক যে দুইতলা বাড়ি করছে, ওই যে ওইটা না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যাঁ, এই যে এই বাড়ি, এই বাড়ি।
এই আসেন তো, আসেন তো আমরা একটু দেখি।
আসেন আসেন, আছে আছে, বাসায় রয়েছে।
উনি উনি কি আছে মনে হয়? হ্যাঁ, তাহলে একটু ডাকেন তো, আমরা একটু দেখবো।
জি।
প্রিয় বন্ধুরা, এই যে এটাই কিন্তু সেই ফকিরের দুইতলা বাড়ি। ফকিরের দুইতলা বাড়ি, উনি কিন্তু নিজের হাতেই এই বাড়িটা করছে, নিজে ভিক্ষা করে গ্রাম থেকে ওই টাকা উঠায় উঠায় ওনার স্ত্রীর জন্য এই দুইতলা বাড়িটা করছে। উনি কিন্তু এখানেই বসবাস করে। কই উনি আছে? একটু ডাক দেন, আছে নাকি উপরে?
ও মুরব্বি, ও মুরব্বি চাচা,
উনি কিন্তু ওই যে দুইতলায় আছে। হ্যাঁ, এই বাড়িটা কিন্তু উনি নিজের হাতে সবকিছু কিনা নিজে ইয়ে করছে, তৈরি করছে। দেখেন এই রাস্তার পাশে এটা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার এই রাস্তার পাশেই কিন্তু বাসাটা।
ও চাচা,
উনি আছে উপরে? হ্যাঁ, একটু ডাক দেন।
ভিতরে ও চাচা আসে।
এই যে বাড়ি, বাড়ির এই যে একটা রুম, এই পাশে ছোট একটা রুম, আর ওই যে উপরে আরেক তলায় ওই ওখানে একটা রুম। এটা সিঁড়ি না চাচা? দেখেন আর পড়ে যায় না। ভিক্ষার টাকা দিয়ে নিজের হাতে দুইতলা বাড়ি করছে, জিনিসটা অবাক করার মতো না প্রিয় বন্ধুরা? দেখেন উনি কিন্তু ওই দুই তলায় ঘুমায় এখন।
তো আমরা এই মানুষটার জন্য যে খাবারগুলো নিয়ে আসছি, ওনারে নিচে নামতে বলছি, নামে নাই। পরবর্তীতে ওখানকার স্থানীয় একজন মানুষ ছিল, ওনার মাধ্যমে কিন্তু ওনার রুমের ভিতরে খাবারগুলো রাখা হয়েছে।
ওনার স্ত্রী মারা যাওয়ার পরেই কিন্তু উনি কিছুটা মানসিক ভারসাম্যহীন মতো হয়ে গেছে, সবার সাথে ওইভাবে মেশে না, কথাবার্তা বলে না। উনি কিন্তু গ্রামে গ্রামে সাহায্য উঠায় উঠায় ওইটা আয়নায় এখানে রান্নাবাড়া করে খায়, আমরা যতটুকু জানতে পারছি। তো এটা কিন্তু এই চুয়াডাঙ্গা যাওয়ার পথেই কিন্তু এই রাস্তার পাশে এই বাড়িটা, সেটাই দেখতে আসছিলাম এবং আপনাদের মাঝে জিনিসটা তুলে ধরলাম আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।